একটা ইউটিউবার, মেয়ে ছেলে ইউটিউবার, সে নিজেকে সাংবাদিক বলে, আমার একটা ভিডিওকে কাটিং করে ছেড়েছে। এই এই মৌলবি ইয়াসিন, এ হচ্ছে ইসলাম বিদ্বেষী, এ হচ্ছে সমাজ বিরোধী লোক, যেহেতু মুসলমানদিকে নিষেধ করছে। আমি একটা জালসাই বলেছি, কিছু মুসলিম ছেলে পুজোর ভাসানাতে যায় মদ পান করার জন্যে। এটা আমি বাস্তব বলেছি। আমি তো ঠাকুরকে গালি দিইনি, আমি দুর্গাকে গালি দিইনি, কালীকে গালি দিইনি। অবশ্যই ধর্ম যার যার, উৎসবও তার তার। আমার হিন্দু ভাইরা তারা পুজো পাঠ করবে, তারা ধর্ম পালন করবে। আমাদের মসজিদে আজান হবে, নামাজ পড়ব, মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে। কিন্তু জেনে রেখে দিবেন, যে নেমো খারাপ মুসলমানরা মৌলবিদিকে গালি দিচ্ছ যে এরা বলছে পুজোয় যাওয়া যাবে না, পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না, মনে করছেন আমরা সমাজ বিরোধী, আমরা আগুন লাগাচ্ছি সমাজে, তাহলে আমি তোমাকে দায়িত্ব দিলাম, ওই হারামখোর ইউটিউবারকে বলবো, ওই মেয়ে ছেলে চ্যানেলওয়ালাকে বলবো, শোনো, কোরবানির দিনে দাওয়াত দিলাম, তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে নিয়ে আসবে। ধর্ম সব্বার, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, কোরবানির দিনে আমার বাড়িতে দাওয়াত দিলাম, কে কে আসবে বলো? একটা মোটা দিকে ষাঁড় জবাই করব, দিয়ে রান্না করে খাওয়াবো। সমাজ কি বলবে? ইসলাম কি বলছে? কারো ধর্মকে গালি দিতে শিখাইনি। দেড় লাখ থেকে দু লাখ বায়ান ছুটছে, কোনো বাপের বেটা মায়ের লাল দেখাতে পারবে না। আমি কারোর ধর্মকে গালি দিয়েছি, কারোর দেবদেবীকে গালি দিয়েছি। উপরন্তু আমি বলেছি ইসলামে আছে, তোমরা কারোর দেবদেবীকে গালি দিও না, কারোর ধর্মকে গালি দিও না, কিন্তু তারটাকে মেনে নেও না। রসুলের হাদিস শুনেলেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, কোন মানুষ কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, এখানে আল্লাহ ধর্ম বলেননি, কোন ধর্মের কথা বলেননি, শুধু মানুষের কথা বলেছে। কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আর কোন মানুষ যদি কোনো মানুষের প্রাণ বাঁচায়, সে গোটা মানব জাতির প্রাণকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর নিদান। অর্থাৎ ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখাই। কোরবানির সময়, ঈদের সময় ইমাম দিকে থানায় ডাকা হয়, হয় না হয় না? যে সমস্ত ইমামরা আছেন তেনারা জানেন, ইমাম দিকে থানায় ডাকা হয় কেন? আপনারা বলবেন কোরবানিতে আমাদের মূল আমল হচ্ছে মূল আমল হচ্ছে পশু জবহ করা। জবহ করি না করি না? এটা হচ্ছে আমাদের একটা বড় সুন্নত আমল, আমরা করি কোরবানির দিনে। অর্থাৎ আপনারা আপনাদের সমাজকে মেসেজ দেন, ঈদগায় মেসেজ দিবেন, জুম্মায় মেসেজ দিবেন, তারা যে পশুটা জবহ করবে তারা যেন ঘেরে করে। আমরা তো বলি ইসলাম কারুর ধর্মকে আঘাত দিতে শিখাই না, কেউ কি শিখায় না। তোমরা পশু জবহ করলে ঘেরে নিবে, জায়গাটা ঘেরে দিবে, কোনো ভাই যেন তোমার ধর্ম পালনে কষ্ট না পায়, এটা ইসলাম শিখিয়েছে। কিন্তু কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। যারা দুটো নৌকায় পা দিতে চাইছে, অনেকজন বলে আরে ইলেম বাজারে গিয়েছিলাম পুজো দেখতে, আমরা তো পুজো করিনি, শুধু ঠাকুর দেখেছি, মেলা দেখে পালিয়ে এসেছি। এ দারুণ কথা। মৌলবীরা কি জানে, ইমামরা কি জানে, এরা মূর্খ। আমরা তো গেছি। এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। মায়েরা যারা বউ নিয়ে যাও পুজো দেখতে বোলপুরে, যারা যাও মেলাতে পুজোর অনুষ্ঠানে, তারা ভালো করে শুনেলেন। তাদের উদ্দেশ্যে বলছি, তোমার এই গ্রামে পোছেড়ায় একটা বাড়িতে ডাকাতি হচ্ছে রাত্রে, সবাই ঘুমাচ্ছে, একজন ব্যক্তি পেশাব করতে উঠেছে, সে দেখলো ঝোপের মধ্যে পেশাব করছে, সে দেখতে পেল যে গাড়ি এর বাড়িতে ডাকাতি হচ্ছে, সব মালগুলো লুটে গাড়িতে চাপাচ্ছে, সব লুটপাট করে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে সব লুটে নিয়ে ডাকাতে চলে গেল। গ্রামের মানুষ জেগে গেল। প্রশাসন বাবুরা এলেন, এসে জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে কে কে দেখেছো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, কোন মালটাকে বেশি মারবে? যে দেখেছে তাকে। একে তুলে নিয়ে চ, বেরিয়ে যাবে। আমার বন্ধুগণ, কোরআনে আছে, তোমরা যদি দেখো কোনো জায়গায় শিরকের কাজ হয়, আল্লাহ বিরোধী কাজ হয়, রসুল বিরোধী কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জোবানের দ্বারা রুখে দাও, তা না হয় ওই জায়গা থেকে ঘৃণা করে দূরে সরে চলে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। একটা মাস্টার নিজেকে বলছে, সে দেখলাম আমার বিরুদ্ধে বলেছে, ওগুলো তো মাস্টার লয়, গরু আমার কাছে।
সামনে পড়লে বুঝতে পারত। একটা গরু কলকাতার, দেখলাম ওই মেয়ে ছেলের চ্যানেলটাই এসে আমার জন্য বলেছে একে অ্যারেস্ট করা দরকার, একে এই করা দরকার। তোর বাপের হিম্মত থাকলে আয় আমাকে অ্যারেস্ট করবি, একবার সামনে বসে দেখ, তোদের মতো মাস্টার পিসাব করে বেরিয়ে যাবে যদি ইসলাম নিয়ে বসিস। মাস্টার আছিস মাস্টারি কর, কোরআন হাদিস নিয়ে ঘাঁটতে এসো না, আর আমাদের সঙ্গে লাগতে এসো না। পায়খানা ঘর খুঁজে পাবে না, ছেঁড়া নিয়ে বেরিয়ে যাবে, ঢেকে দেবো দলিল দিয়ে। সে বলছে এরা নিষেধ করছে ওই জায়গায় যাওয়া যাবে না। আমি আবার নিষেধ করছি যে একটা অপরন্ত কি বলছে, মুসলমানরা এই মৌলবি কি দেখতে পাই না, মুসলমানরা কবরে সিজদা করে, মুসলমানরা গাছে সিজদা করে। ওই গরু মাস্টারকে বলবো আমার বক্তব্য শোনো, দেড় লাখের বেশি বয়ান, আমাদের বাপ বেটার বক্তব্যটাই হচ্ছে শিরকের ওপরে। শিরককে মুছার জন্যে, শিরক মুক্ত জীবন গড়ার জন্যে আমার তো প্রত্যেক বয়ানে আছে। আমি কালকের জলসায় বলে এসেছি যে আমার ভাই খুব ভালো করে বুঝবেন, একটা মুসলমান সে গাছতলায়, আপনাদের বীরভূমে পাবেন, গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে, আগরবাতি মোমবাতি দিচ্ছে, সিজদা। বলছে আমরা দিনের কাজ করছি। কেন? বলে এখানে পীর সাহেব আছে, ওই যে গাছের গোড়ায় ধূপবাতি দেওয়া হয়, আগরবাতি দেওয়া হয়, ওখানে জিন্নাত থাকে, শয়তান থাকে। আমি বলে যাচ্ছি। আর ইসলামের সব থেকে বড় নিকৃষ্ট পাপ, একটা অমুসলিম ভাই সে মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করলে এটা ইসলামী শরীয়তে শিরিক, এবং তার সাপোর্ট যারা করবে ওই শিরকের হিস্সাদার হবে। তার যারা সাপোর্ট করবে, তার যারা গুণ গাইবে, তার যারা সাথ দেবে, তারাও ওই হিস্সাদার হবে। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। আল্লাহ এক এবং অদ্বিতীয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। যার কারণে কোরআনে আছে ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, কি বলে? ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, তার চলার ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন। এটা শয়তানের রাস্তা। আমার আল্লাহকে বিশ্বাস করুন, একমাত্র আমার আল্লাহই হচ্ছেন সিজদার যোগ্য, ইবাদতের যোগ্য। এই রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাজান মেনে নেয়নি। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি কালকে বুঝিয়েছি, এখানে হয়তো অনেক আমাদের পীরের মুরিদ আছেন, যারা মনে মনে করেন কবরে গিয়ে ভালো মন্দ চাওয়া যাবে, পীরের কাছে চাওয়া যাবে, অনেক মা বোন হয়তো অন্যান্য গ্রাম থেকে আত্মীয় স্বজন এসছেন, যারা আমাকে গালি দেন, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি, খুব ভালো করে বুঝবেন। আমি ইয়াসিন, এখন বেঁচে আছি না নাই, কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে। এখন ভাইজান যদি আমাকে বলেন হুজুর দশটা টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো। আচ্ছা আমি মারা গেছি, এরপরে যদি ইনি চাই আমি দিতে পারবো? পারবো না। এইটা যখন আপনার বুঝে এলো যে আমি বেঁচে আছি দশ টাকা বার করে দিতে পারবো, আমি হাত পা লাড়তে পারবো, মারা গেছি আর আমার পকেট থেকে টাকা বার করে দিবার ক্ষমতা নেই, তাহলে ইয়াসিন যদি মরে যাওয়ার পরে দশ টাকা না বার করে দিতে পারে, আমার কবরে গিয়ে তুই ভালো মন্দ চাইবি, আমি তোকে কি করে দেবো? কথা বোঝাতে পারলাম? বুঝাতে পারলাম? আমি মানে ধরেলেন যে কোনো মৌলবীর কবরে, যে কোনো পীরের কবরে আপনি গিয়ে ভালো মন্দ চাইছেন, বেঁচে থাকতে হুজুর খালি নাজরানা নিচ, আর মরে গেলে তোকে কি করে দিবে? কষ্টটা ওইটাই। দুঃখটা কি জানেন? পীর সাহেবরা মুরিদরা গিফট দেয়, মুরিদদের নাজরানায় পীর সাহেব বিএমডাব্লিউ গাড়ি চাপছে, ওডি গাড়ি চাপছে, আর যে পীর মানে সে ভিক্ষা করে খায়। বাস্তব বলছি। আপনি দেখুন আপনাদের বীরভূমে পায়ে হেঁটে যাচ্ছে একজন ভদ্র মহিলা, পায়ে হেঁটে পাথর চাপড়ি, বলছেন হজের নেকি পাবো। এই কবরে যাওয়ার পরে বেরিয়ে আর হুঁটোগুলো ভাঙবে ফেরেশতার আগে। বলে কি ব্যাপার? বলে যে পাথর চাপড়ি গেছি বিয়ারিং গুলো আগে ভাঙবো, রেডি হ, বিয়ারিং দুটো হুঁটোকে বেরিয়ে আগে ভাঙবে। এর থেকে বড় নিকৃষ্ট পাপের কথা আর কিছু নেই। আপনাদিকে বলে যাই, তিনটে জায়গা যারা, তিনটে জায়গা ছাড়া কোনো জায়গা নেকির উদ্দেশ্যে সফর করা শরীয়ত সম্মত নয়। কটা বললাম? তিনটে। নাম্বার এক, মক্কা আল্লাহর ঘর। কেউ যদি নেকির উদ্দেশ্যে সফর করে, নেকি নিয়ত করা মাত্র নেকি পাবে। সেখানে গিয়ে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, এক লাখ রাকাত নামাজের নেকি তার আমল নামায় দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনা মানওয়ারার উদ্দেশ্যে রওনা হয়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, ওই মদিনার উদ্দেশ্যে নেকি পাবে। এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকি পাবে। নাম্বার তিন, বাইতুল মাকদাস, যেটা নিয়ে ইরান গাজা ফিলিস্তিন যুদ্ধে জড়িয়েছে ইসরায়েলের সাথে, ওই মসজিদটার নাম হচ্ছে আল আকসা।
এই মসজিদের উদ্দেশ্যেও কেউ সফর করতে পারে নেকির উদ্দেশ্যে। আমি ওখানে গিয়ে নামাজ পড়লে নেকি পাবো, নেকি পাওয়া যাবে, জায়েজ আছে। কেউ যদি বলে আমি কালকে সকালে গাড়ি ভাড়া করে আজমির যাব, জায়েজ নেই নেকির উদ্দেশ্যে। কেউ যদি বলে আমি বেরেলি যাব, জায়েজ নেই। কেউ যদি বলে পাথরচাপড়ি যাব, নেকি। আমাদের দেশে অনেক লোক জুম্মা পড়তে যায় বাস ভাড়া করে, পাথরচাপড়িতে জুম্মা পড়বে, কবরে মার খাবি আর কিছু পাবি না। জুম্মা তোর গায়ে পড়, তোর পাড়ায় পড়, অসুবিধা নেই। আপনি গেছেন সিউড়ি কিংবা পাথরচাপড়ির ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, জুম্মার সময় হয়েছে, টাইম নেই, ঢুকে জুম্মা পড়লেন, অসুবিধা নেই, পেরিয়ে যাচ্ছেন। আপনি বর্ধমান যা, আপনি কলকাতা যাবেন, আমার পুরসার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হাই রোডে দেখলেন জুম্মার টাইম হয়ে যাচ্ছে, তো পুরসায় ঢুকে জুম্মার নামাজটা আদায় করলি, এটা একটা আলাদা বিষয়। আর বাড়ি থেকে নিয়ত করে বেরানো, আমি কালকে পাথরচাপড়ি যাব নেকির উদ্দেশ্যে, আমি কালকে খুষ্টিগিরি যাব নেকির উদ্দেশ্যে, শরীয়ত সম্মত জায়েজ নেই। ইসলাম এটাকে মান্যতা দেয় না, এগুলো নেকির জায়গা নয়। কবর জিয়ারত করা সুন্নত, বাপের করুন মায়ের করুন, পেরিয়ে যাচ্ছেন আল্লাহওয়ালার কবরের পাশ দিয়ে আপনি করেলেন, অসুবিধা নেই। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহওয়ালার কবর আছে, আপনি জিয়ারত করেলেন, কবরস্থান আছে, জিয়ারত করেলেন, অসুবিধা নেই। কিন্তু নেকির উদ্দেশ্যে সেখানে সফর করা বড় কষ্টের বিষয়। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। সেটা যেই হোক, মাটির মূর্তি তৈরি করে হোক, ঘোড়া তৈরি করে হোক, গাছতলায় হোক, কবরের সামনে হোক, আর গাছের সামনে হোক, আর মূর্তির সামনে হোক, ইসলামী শরীয়তে জায়েজ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি শিরকের পাপ করে, জেনে শুনে কেউ যদি শিরক করে, ইচ্ছাকৃতভাবে কেউ যদি শিরক করে, আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু জেনে বুঝে কেউ যদি জিদ করে শিরক করে, সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। পানির বোতলটা কোথায় আছে? সেই গুনাহ, সেই পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা কোরআন। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক লাগে, দুঃখ লাগে, আমাদের বেদনা। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। আমার বাড়ি থেকে এখানে কত হবে? কুড়ি কুড়ি চল্লিশ, খুব জোর হলে পঞ্চাশ হবে। বিসমিল্লাহ, খুব জোর পঞ্চাশ। পঞ্চাশ হাজারের বেশি মাজার আছে।
আর মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। অথচ জানেন মক্কায় কে শুয়ে আছেন? মক্কার আশেপাশে যে হাজিরা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ হিন্দাকেও ঈমান দান করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। যে কলিজা থটটা চিবিয়ে খেয়েছে তার মাজার নেই। কিন্তু দুঃখের বিষয়, এই ভারতে এক লাখ যদি মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল্লায় ফিরি ফাঁকা, খালি বাজার চলছে। আপনি কলকাতা যান, সাঁতরাগাছি পেরুবেন, রোডের মধ্যেখানে একটা মাজার আছে। আর বর্ধমান বীরভূমের ডাম্পারে ডাম্পার চালাই মুসলমানদের ছেলেরা, আর আমাদের বর্ধমানে বালির গাড়ি, আর এরা পাথরের গাড়ি। কলকাতা ঢুকছে, ওরে বাপরে, হুজুর শুয়ে আছে, মাল তো মদ খেয়ে আছে, গাড়ি চালাচ্ছে, ঝড়াম। কি ব্যাপার? জান্নাতে যাবে, গাঁজা খেয়ে জান্নাতে যাবে। কোথায়? চাদরে পয়সা দিয়েছে জান্নাত, মাজারে পয়সা ছুড়ে দিয়েছে জান্নাত। কত বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়।